গ্রামের এই আঁকাবাঁকা মেঠো পথ ধরে আমরা গিয়েছিলাম আজকে কামারুড়া গ্রামে। তখন আসার পথে দেখলাম অনেক লোকজন বসে রয়েছে নদীর পাড়ে, কেউ বয়ে রয়েছে ব্রিজের উপরে। আমরা এই যে দেখতেছেন এই যে গলিটা, গলিটা হচ্ছে একটা জঙ্গলের মাঝখান দিয়ে চলেছে এই রাস্তাটা। এই রাস্তা দিয়ে আমরা, আমার বাইকনা আস্তে আস্তে ধীরে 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 সে হুন্ডার ড্রাইভ করতেছে, আমি পিছনে বসে রয়েছি। এই জন্য আমার মোবাইলটা ভিডিওটা করতে একটু সমস্যা হয়েছে, কাঁপাকাঁপি করছে। কিন্তু কাঁপাকাঁপি করলেও আমি কইছি যে কোনো কাঁপাকাঁপি করলে কোনো লাভ হবে না, ভিডিও আমার করতে হবে। কাঁপাকাঁপি তুমি যতই করো, ভিডিও চালিয়ে যাব আমি, কিন্তু কাঁপাকাঁপির কোনো তোমার অপশন নাই, তোমাকে ঠিক থাকতে হবে, আমি ভিডিও চালিয়ে নেব। আপনারা দর্শকরা যারা আছেন, লং ভিডিও যখন তৈরি করবেন, এই যে তিন রাস্তার মোড়, এখান দিয়ে আমরা চলে গেলাম, এটা হচ্ছে কান্দি গ্রামের রাস্তা। সামনের দিকে আগাইতেছি আমার বাড়ির দিকে। আমরা আস্তে আস্তে এই যে সুন্দর সুন্দর পুকুর, সুন্দর সুন্দর কলা গাছ, এই যে এক মুরব্বির লোক বসে রয়েছে মোড়ের মাঝে। ওই দেখেন খুব সুন্দর একটি দৃশ্য, সবুজ, ওদিকে সবুজ আর সবুজ। আমরা সামনের দিকে আগাইতেছি, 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 আগাইতেছি। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো বলো তো, তোর রূপ চুরি করেছি, ওই আঁচল ধরে রেখেছি। আমি অবশ্য গান গাইতে পারি না, এই জন্য মাঝে মাঝে আবার গানের টান দিই। আপনারা কীরকম মনোরঞ্জন তো বুঝি না, কারণ এই দেখেন খুব সুন্দর ফসলের এই দৃশ্য আমার দেখে খুব ভালো লাগে। আমরা হুন্ডা ড্রাইভ করে আসতেছি, আসার পরে তখন আমরা এই দৃশ্যটা আমি ক্যামেরা বন্দি করলাম, আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করলাম। এই যে দেখতেছেন এক মহিলা হইতেছে, আর দেখতেছেন এই সামনে বাবুরা বসে খেলাধুলা করতেছে। ঠিক দুপুরবেলা আমরা যখন আসতেছি বাড়ির পথে, বাড়ির পথে আসার পথে এইগুলা দেখতেছেন। এই যে দেখতেছেন আজকে শুক্রবার, আমাদের এখানে ফুচকে বাজার, ফুচকে বাজারের লোক দেখেছে টমেটো, বেগুন, আলু, লতা, ডেঙ্গা এসব নিয়ে তারা বাজারে যাইতেছে, হাট বাজারে তারা বিক্রি করবে। এই যে লোক যাইতেছে বাজার করার জন্য, আমরাও বাড়ির দিকে আসতেছি। আমাদের বাড়ির পাশেই হচ্ছে ফুচকে বাজার। এই ফুচকে বাজারে যারা আপনারা যাইবেন আজকে শুক্রবার, তরি তরকারি কিনতে পারবেন হস্তা, আপনারা সবাই চলে আসবেন এই ফুচকে বাজারে। দেখতেছেন রাস্তার মধ্যে প্রচুর পরিমাণে ধুলা, ধুলার উপর দিয়ে আমরা আসতেছি। এখানে গাড়ি ঘোড়া যায় তো, লাগে ধুলা মুলা ভরে রাস্তার মাঝে, শরীরও ভরে হাওড়ার মাওড়ার মতো হয়ে যায় শরীর। মানে আপনারা যদি টালকম পাউডার লাগতো না, আপনারা এনতে ব্যবহার করতে পারবেন। এনে যদি নেন কিছু বোতলে ভরে, তাইলে পাউডারের বদলে কামে দিব আর কি। আর ভয়েস আমি মোবাইলে আজকে যেটা দিতেছি ভিডিওতে, এই ভয়েসটা আমার, এই দেখুন ছাগল ছানা ঘুরতেছে, বেড়াইতেছে। আমার ভয়েসটা দেওয়ার কথা কইছিল আমার ওয়াইফে, কিন্তু আমি কইছি তোমার দেওয়া লাগতো না ভয়েস, তুমি ভয়েস দিলে হয়ে যাবে পয়েস, তোমার ভয়েস শুনে মানুষ যাবো গা ফলাইয়া, ভিডিও মাসে দেখতো না। চিন্তা ভাবনা করছি যে আমিও নিজেই দিলাম। আমার ভয়েস তো আরও এলোপাতাড়ি, একবার দেখা যায় হিসারি মাঝে পানিতেছে, আর দেখতো হুন্ডার লিয়ে কার রয়েছে, গরু বাছুর দেখা যায়। এই গ্রামের দৃশ্য কেউ সচরাচর কোনো জায়গায় পাবেন না। শহরের মানুষ যারা আছেন তারা এরকম দৃশ্য দেখতে পারবেন না। কোনো সময় যদি দৃশ্য দেখার জন্য আসেন তারা চলে আসবেন নেত্রকোনায়। নেত্রকোনা সবার জন্য রয়েছে বালিশ মিষ্টির দাওয়াত। সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে, আমার পেজের পক্ষ থেকে ভালোবাসা অবিরাম। আমার বাইকনা ড্রাইভিং করতেছে, দেখেন বাইকনা খালি এদিক সেদিক।